আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আজকে গাছের বর্ণনা কিছু কথা বলবো। আমার হাতে কিছু গাছ দেখতেছেন, খুবই পাওয়ারফুল এই গাছটা। এই গাছের মাধ্যমে আপনি যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী। এটা হলে সাদা অপরাজিতা গাছ। এই গাছ কিভাবে ব্যবহার করবেন, কিভাবে কী করবেন, আমি আজকে সব নিয়ম বলে দেব। যেমন অদৃশ্য একটা দৃশ্য একটা জিনিস গেছে এর এক বছর আগে, সেই সময় আমার ওটাই না যে সূর্যগ্রহণ দৃশ্য আপনারা শুনছেন, ওই সময় আমার এই গাছটা না, যেটা যাকে বলে নীলকণ্ঠ ফুল। হিন্দুদের বাড়িতে এগুলো নীলকণ্ঠ ফুলগুলো দেখা যায়, ওনাকেও কার্তিক পূজায় লাগে। আর এটা হলো সাদা কণ্ঠ। এই সাদা কণ্ঠর এই জ্বরগুলো মনে রাখছি। এই কাজগুলো আমি করি, যারা প্রেমে ব্যর্থ তাদের জন্য আমি করি। শুধু একটা গাছ না, এর আরও কিছু বিষয় আছে, আরও কিছু গাছ গাছাল দিয়ে হেরে কাজটা করতে হয়। তা এইটা আজকে আমি সরাসরি আমি আজকে দেখাইতেছি। এটা সাদা একটা জ্বর, আমি দুইটা জ্বর উঠাই রাখছি। এটা মনে করে দেখা যাচ্ছে খুব পরীক্ষিত আমার। আপনারা যদি এরকম কোনো সমস্যা থাকেন তাহলে পরে আপনার প্রত্যেকটা লোকই আপনারা এই জ্বর দিয়ে কাজ করতে পারবেন। আজকে আমি যে ভিডিও দেব এটা হলো মনে করেন বশীকরণের জন্য ভিডিও। মানে যে কোনো ছেলে সন্তান, স্ত্রী পুত্র, ভাই বিরাদার, প্রেমিক প্রেমিকা, যাদের জন্য আমি আজকে এই ভিডিওটা দিব, এটা গাছের মাধ্যমে। আর কিছু জিনিস দিয়ে আমি গায়ে দেখা গেছে যে কিছু জিনিস দেই কোরআনের মাধ্যমে, কোরআন হাদিসের মাধ্যমে তকদিরগুলো দেই আরবিতে। আর আজকে আমি এটা দিতেছি আপনাকে কিসের লিগে, এটা দিতেছি আজকে গাছের মাধ্যমে ভিডিওটা দিতেছি আপনাকে প্রত্যেকটা লোকেরই। তা যাকেই আমি ভিডিওটা দিতেছি, আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করি, আমার এই ভিডিওটা খুব পাওয়ারফুল হবে। আর সকলেই আমার এই ভিডিওটা দেখে আপনারা লাইক শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আমি এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে দিচ্ছি, দিব। আমার চ্যানেলের নাম বিল্লাল কবিরাজ, এই চ্যানেলের নাম দিব, আপনারা নাম বলে দেবো আমি। তাই আজকে এটার নিয়ম কারণটা আমি একটু বলে দিতেছি। এর এক কর, আপনার এই আঙ্গুলের এক করকে আপনি কাটবেন, এই জটটা কাইটে হেরে শনিবারে মঙ্গলবারে ওই মেয়েটার যার ভালোবাসেন আপনি, ছেলে হইলে মেয়েকে, মেয়ে হইলে ছেলেকে, ওই মেয়েটা লাল কৈতন লাল সুতে নেবেন, গুটি সুতে নিহেরে ওই একুশটা পেঁয়াজ ওই মেয়েটার নাম নেবেন, একুশ বার নাম নেবেন আর মেয়েটার নামে পেঁয়াজ পেঁয়াজ দিবেন। দিয়ে একটা যে কোনো একটা তিন ধাতুর একটা মাদুলির মধ্যে এবং তাবিজের মধ্যে ভরে আপনি মনে করেন ছেলে হলে ডাইন হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করেন। আর যদি আপনি যদি কাছে যদি দেখেন, যদি খালি হাতে হাত দিতে হাত আপনার চোখে যদি চোখ দিতে একবার লাগে, ইনশাল্লাহ আপনি মনে করেন সাথে সাথে মনে করেন বসে কোনো এটা হইতে হবে, এটা গ্যারান্টি আমার, এটা আমার ক্ষমতা না, এটা গাছের ক্ষমতা। এটা খুব পাওয়ারফুল একটা গাছ, আপনার দেখে রাখেন, দেখেই তো বুঝতে পারতেছেন কী গাছ দিতেছি আজকে আমি। আপনি দেখেন।